আসসালামু আলাইকুম। আমার নাম মোহাম্মদ মাহফুজুর রহমান। আমি X imaging music group X M G এর একজন লেকচারার, প্রভাষক। আজ আমি আপনাদের সাথে XMG সম্পর্কে কিছু কথা বলব। XMG বাংলাদেশের কৌশলগত পরিকল্পনা দুই হাজার পঁচিশ দুই হাজার তিরিশ, বাংলাদেশের কর্মসংস্থান সৃষ্টি ও অর্থনৈতিক স্থিতিশীলতা, দেশের বেকারত্ব সমস্যার সমাধান এবং XMG বাংলাদেশের প্রবেশ করেছে। লক্ষ্য দুই হাজার পঁচিশ দুই হাজার তিরিশ সালের মধ্যে দশ লক্ষের বেশি তরুণ তরুণী আয় সক্ষম করা, প্রতিটি সদস্যকে অনলাইন কাজ এবং টিম পরিচালনায় প্রশিক্ষণের মাধ্যমে একটি টেকসই আয় নিশ্চিত করা। স্থানীয় প্রতিভা ও সংস্কৃতি, বাংলাদেশের স্থানীয় সঙ্গীত ও সাংস্কৃতিক শিল্প উন্নয়ন কাজ করবে। XMG চায় বাংলাদেশকে বৈশ্বিকভাবে ইকোসিস্টেমে যুক্ত করতে। দুই হাজার পঁচিশ এবং দুই হাজার তিরিশ সময়কালের মধ্যে XMG পরিকল্পনা করেছে সঙ্গীত, মিডিয়া ও ডিজিটাল সিস্টেমকে বাংলাদেশের তরুণকে আন্তর্জাতিক মানের প্রশিক্ষণ ও প্রশিক্ষিত আয় বৃদ্ধি কাঠামো ও পেশাগত উন্নয়ন। ধাপে ধাপে G two G three S one team leader, regional director ও উন্নতির সুযোগ। লক্ষ্য দুই হাজার তিরিশ সালের মধ্যে বাংলাদেশে প্রত্যন্ত পাঁচশো রিজিওনাল টিম গঠন এবং এক হাজার স্থানীয় নেতা তৈরি করা। প্রতিটি সদস্যের জন্য স্থায়ী বেতন ও টাস্ক ম্যানেজমেন্ট ফি আমি ও মাসিক বেতন। প্রযুক্তি ও আন্তর্জাতিক সমস্যা, উত্তর আমেরিকা, ইউরোপ, আফ্রিকা ও এশিয়ার সাথে মোট সহযোগিতা ব্যবস্থা চালু থাকবে। XMG বাংলাদেশকে একটি আঞ্চলিক যেখানে আন্তর্জাতিক টিমের সাথে যৌথভাবে কাজ করতে পারে। সামাজিক দায়বদ্ধ ও ভবিষ্যৎ দৃষ্টিভঙ্গি, XMG বিশ্বাস করে যে সঙ্গীত ও কর্মসংস্থান মানুষকে মানুষের জীবন পরিবর্তন আনতে পারে। দুই হাজার তিরিশ সালের মধ্যে লক্ষ্য অন্তত পঞ্চাশ হাজার পরিবার অর্থনৈতিক স্থিতিশীলতা, সামাজিক সম্প্রীতি ও সাংস্কৃতিক করণ বৃদ্ধি, ডিজিটাল অর্থনৈতিক বাংলাদেশে অংশগ্রহণ করবে। XMG বাংলাদেশে দুই হাজার পঁচিশ সাল ও তিরিশের মধ্যে কৌশলগুলো হলো প্রতিভা উন্নয়ন কার্যক্রম সংস্থা সৃষ্টি ও সৃজনশীলতার মাধ্যমে অর্থনৈতিক ও সাংস্কৃতিক ক্ষমতায়ন। ধন্যবাদ XMG-কে। আসসালামু আলাইকুম।